আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আমি আজমিরা কিচেন আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের আমি কিন্তু আপনাদের অন্য কোনো রেসিপির ভিডিও দেখাবো না, আজকে দেখাবো শুধুমাত্র একটি সাবানের ভিডিও নিয়ে এসেছি। তো এই সাবানটা বানানোর জন্য আমি কিন্তু নিম পাতা নিয়ে নিয়েছি। হ্যাঁ, এখানে একটা নিম পাতা দেখতে পাচ্ছেন, কিন্তু আমি আরও নিম পাতা নিয়েছি। তো এই নিম পাতাগুলো নিয়ে নিয়েছি, আর নিয়েছি কিন্তু ভিটামিন ট্যাবলেট। তো আমি একটি নিম সাবান বানাবো, তার মধ্যে যে যে উপকরণগুলি দেবো সেটাই আপনাদের একটু বলে দেব। আমি কিন্তু নিয়ে নিয়েছি প্যাশ সাবান, নিয়ে নিয়েছি গ্লিসারিন সোপ। এই গ্লিসারিন সোপটা কিন্তু আমি পাঁচশো গ্রাম নিয়েছিলাম, হাফ আমি ইউজ করেছিলাম আগে কোনো ভিডিওতে, তো আর হাফ আছে। তো দেখেন, এটা যে কোনো ওয়েবসাইট থেকে, অনলাইন থেকে পেয়ে যেতে পারেন। তো আমার কেনা ছিল আগে, তাই আমি হাফ রেখে দিয়েছিলাম, তো সেই জন্যই নিয়ে নিয়েছি। তো দেখেন, চলুন পুরো সাবানটা কিভাবে তৈরি করি দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেছনে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নেক্সট ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন, আর সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি আপু এবং ভাইয়েরা যারা যারা অলরেডি আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন বা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আমরা হাতের সাহায্যে কিন্তু সমস্ত নিম পাতাগুলোকে হাতের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। এদিকে গামলিতে পানি নিয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে সমস্ত নিম পাতাগুলোকে ধুয়ে নেব। তো বন্ধুরা দেখছেন কাঠি, কাঠিগুলো এই যে রেখে দিয়েছি। কোনো কান ফোটালে কিন্তু এই কাঠিগুলো কেটে কানের ভিতরে মানে যেখানে ফুটো করে সেটাতে দিলে কিন্তু সহজেই কান ফোটার ব্যথা থাকলে এগুলো সেরে যায়। তো যাই হোক, পাতাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার কিন্তু পানিতে দিয়ে এগুলোকে ভালো করে ধুয়ে নেব। তো ধোয়া হয়ে গিয়েছে, এবার কিন্তু এগুলোকে পানি ঝারিয়ে একটু তুলে নেব। ওই একই প্লেটের মধ্যেই তুলে নিচ্ছি।
তো দেখেন সবগুলো পাতা কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এবার একটা করতে হবে, এটাকে কিন্তু আমি মিক্সিতে দিয়ে এটাকে পুরো বেটে নেব। তো মিক্সিং জারটা নিয়ে হাজির হচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর খুব সহজে কিন্তু এই গরমে নিম সাবান দিয়ে কিন্তু গোসল করলে দেখবেন গাটা অনেক ক্লিন লাগে আর ত্বকটা কিন্তু জীবাণুমুক্ত হয়। তো এইভাবে কিন্তু আমি যেভাবে দেখাচ্ছি এভাবে কিন্তু বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। আর আমি যেভাবে দেখাচ্ছি এভাবেই বানিয়ে নেবেন, দেখবেন যে খুব সহজে কিন্তু জীবাণুমুক্ত একটি সাবান পেয়ে যাবেন। এদিকে একটি ছোট্ট মিক্সিং জার নিয়ে চলে এসেছি, এর মধ্যে সমস্ত নিম পাতাগুলোকে ভরে দেব। তো মিক্সিং জারে ভরা হয়ে গিয়েছে, এবার কিন্তু এটা একটা মিক্স করে নিয়ে আসবো। বন্ধুরা, এটাকে কিন্তু আমি অল্প অল্প পানি দিয়ে বেটে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এরকম ঘনত্ব হয়েছে। এবার এটাকে কিন্তু আমি ছেঁকে নেব। তার জন্য কিন্তু এরকম সাইজের একটা ছেঁকনি নিয়ে নিয়েছি, সাহায্যে কিন্তু এটাকে ঢেলে ছেঁকে নেব। পুরো বাটাটা দেওয়া যেত, কিন্তু সাবানে এই গুঁড়ো গুঁড়োটা হাতে মুখে লাগবে, তো এই কারণে একটু ছেঁকে নেবেন, নিলে কিন্তু এই যে পানি মতো রসটা পড়ছে এইটাই কিন্তু দিয়ে দেবো সাবানের মধ্যে। মিক্সিং জারটা মুছে কিন্তু পুরোটা এর মধ্যে দিয়ে দেবো, ঢাকনাটা মুখের ভেতরের অংশ সবগুলো কিন্তু দিয়ে দেবো এর ভেতরে। হাত দিয়ে একটু এ করে নেবেন। এটা কিন্তু চিপিনি, তার মধ্যে কিন্তু এতটুকুই পড়েছে। তো একটা ছোট্ট চামচের সাহায্যে কিন্তু আমি এটাকে ভালো করে একটু চেপে চেপে রসটাকে বের করে নেব। তো চামচের সাহায্যে কিন্তু এটাকে এইভাবে আলতো করে চাপ দিয়ে দিয়ে এটাকে কিন্তু করে নিতে হবে। দেখেন চাপ দিয়ে দিয়ে কীভাবে বের করে নিচ্ছি, ঠিক এইভাবেই বের করে নিতে হবে চেপে চেপে। তো এইভাবে কিন্তু চেপে চেপে আমি বের করে নিচ্ছি। তো বন্ধুরা দেখেন ছেঁকে কিন্তু এইসব বেরিয়ে গিয়েছে, আর রসটা কিন্তু ঠিক এতটুকুই হয়েছে, তার কারণ বেশি দেব না, যেহেতু আমার কাছে সাবানের গ্লিসারিন বাট কম আছে, তো এই কারণেই অল্পই দেব। সবগুলো মেখে বেটে কিন্তু এতটুকুই হয়েছে। রসটা কিন্তু বের করে নিয়েছি, এ পর্যায়ে কিন্তু এটাকে সাইডে রেখে দেব। এবার কিন্তু এই যে গ্লিসারিন সবটা আছে এটাকে টুকরো টুকরো করে কেটে নেব। তো গ্লিসারিন বারটা কিন্তু আমি ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নেব, পাতলা পাতলা করে, যেমনভাবে কাটুন না কেন গলে গলে যাওয়ার মতো সেরকম ছোটো ছোটো করে পিস পিস করে নিলেই হবে। তো সেভাবে আমি ছোটো ছোটো করে টুকরো করে নেব। তো বন্ধুরা দেখুন কত টুকরো টুকরো করে নিয়েছি।
এটাও দেবো, এটাও গ্লিসারিন, এর মধ্যে থাকে অনেক গুণ ভিটামিন। তো এটা যেহেতু মার্কেটে অ্যাভেলেবেল, তা এটাও দিয়ে করা যায়। তো এটা দিয়ে পেলে এটা না দিলেও চলে, তবু আমি এটা দুটোই আছে তো দুটোই দেবো। তো এটাও কেটে নেব, এটা বের করে নিয়ে এটাকেও ঠিক এই একইভাবে ছোটো ছোটো করে কেটে নেব। এটাও গ্লিসারিন বার, কিন্তু এর মধ্যেও অনেক কিছু দিয়ে তৈরি থাকে। তো এটাও দিয়ে দিতে পারবেন যখন আপনি গ্লিসারিন পাবেন না অনলাইন থেকে, তখন কিন্তু এটা দিয়ে বানিয়ে নিতে পারবেন। এই একইভাবে কিন্তু এটাকেও ছোটো ছোটো করে নেব। তো পিয়ার্স সাবানটাকেও কিন্তু আমি এভাবেই কেটে নিয়েছি। তো এটা কিন্তু গলে যাবে, এত বড় বড় থাকবে না। এই মোলদেটা নিয়ে নিয়েছি, এটার সাহায্যে কিন্তু আমি সাবানগুলো বসাবো। এটা যে কোনো অনলাইনে পেয়ে যাবেন আপনারা, আমি নিয়েছি মিশো থেকে, আপনারাও সেভাবে নিয়ে নিতে পারেন। তো দেখেন এগুলো কিন্তু খাপ, সাবান বসানোর খাপ এটা। এরকম কিন্তু একটা গভীর পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা যে আম গ্লিসারিনের টুকরো আছে, এগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এবার কিন্তু এটাকে একটু গলিয়ে নিতে হবে, তার জন্য কিন্তু আমাকে চুলোর কাছে চলে যেতে হবে। এদিকে কিন্তু একটা গামলায় করে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। গামলা পানিটা প্রায় গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি এইটাকে এর মধ্যে দিয়ে দেবো। দেখুন এইভাবে দিয়ে থাকলে কিন্তু এটা গলেতে শুরু করবে। এই গরম পানিতে কিন্তু এটা গলতে শুরু করেছে অলরেডি। তার কারণ হচ্ছে এটা গরমে পুরো আগুনের উপর দেওয়া যাবে না, এটা কিন্তু এভাবেই গরম পানি বসিয়ে তার উপর এটা ধরে কিন্তু গলাতে হবে। এর মধ্যে কিন্তু গলতে শুরু করেছে, দেখেন দেখেন গলতে শুরু করে দিয়েছে একেবারে। আর একটু বাকি আছে, গলে যাবে, পুরোটাই গলে যাবে। আর প্যাঁচ সাবান প্যাঁচ সাবানটা দেওয়া আছে তো সেই কারণে কিন্তু এটা একটু সাদা আর হলদে ঘোলাটে ভাব হয়ে যাবে। এভাবে কিন্তু অনবরত এটাকে নাড়তে হবে।
দেখেন বন্ধুরা, প্রায় কিন্তু গলে গিয়েছে, এই অল্প অল্প একটু আছে, এগুলো সব গলে যাবে। এই পর্যায়ে কিন্তু আমি এটাকে সরিয়ে দেব। এবার কিন্তু এটাকে তাড়াতাড়ি গলার জন্য কিন্তু পুরো ওভেনের উপরেই বসিয়ে দিয়েছি আমি। দেখেন পুরোটা গলে গিয়েছে, আর কিন্তু কোনো লামস ভাব নেই, পুরো লিকুইড হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু দিয়ে দেবো নিম পাতার, আগে একটা দিয়ে দিয়েছি, সব কটাকে কিন্তু এইভাবে কেটে নেব। এটা দিয়ে কিন্তু এবার ভালো করে নেড়ে দেবো। দেখ, তো এটা আমি গুলে ঠাক করে নিয়েছি। এবার কিন্তু নিয়ে নিয়েছি মোলদে, মোলদের উপর সবগুলোকে দিয়ে দেবো। নিচু করে। তো বন্ধুরা দেখেন সাবানের মোলদে কিন্তু সবটা ঢেলে দিয়েছি, কেমন লাগছে দেখেন। উপরে কিন্তু এরকম ফেনাটে ভাব আসবে, পরে কিন্তু ঠিক হয়ে যাবে। আর এই মোলদেটা কিন্তু আপনারা বলে দিলাম যে আপনারা যে কোনো অনলাইন থেকে পেয়ে যাবেন। আর এটা কিন্তু আমি ছয় থেকে সাত ঘন্টা রেখে দেবো, তারপর কিন্তু জমে যাবে। আর তারপর ফিরছি, আপনাদের পুরোটা মোলদে থেকে তুলে দেখাবো। তো আসছি ছয় থেকে সাত ঘন্টা পরে। তো বন্ধুরা দেখো সাবানটা জমে গিয়েছে, নরম নেই, শক্ত শক্ত হয়ে গিয়েছে, অর্থাৎ তোলা যাচ্ছে। তো চলো এটাকে ওপেন করে দেখাই। তো বন্ধুরা দেখো এবার কিন্তু এটাকে আমি ওপেন করে দেখাবো। দেখেন দেখেন কত সুন্দর সাবান হয়েছে। দেখেন একটু উঁচুতে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সাবান হয়েছে। দেখেন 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 আলহামদুলিল্লাহ কত সুন্দর সাবান হয়ে গিয়েছে। দেখেন তো দেখো বন্ধুরা কত সুন্দর সাবান হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখেন নিম পাতার সাবান কত সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারবেন। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে দেখতে। দেখেন কত চকচক করছে। দেখেন কোনো নরম ভাব নেই, কত সুন্দর হয়েছে দেখেন। এবার কিন্তু ব্যবহার করে দেখবো যে ভিডিও সাবানটা কীরকম তৈরি হয়েছে। তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর তৈরি হয়েছে। তো বন্ধুরা এবার কিন্তু ব্যবহার করে দেখাবো সাবানটা কীরকম হয়েছে, দেখতে থাকেন।
দেখি তো আমাকে একটু দাও, আমার দাও। এই ব্যাটারি খারাপ।
কথা বলুনি
না, তোমার মাটি মাটি।
কত না, এই গরমে কিন্তু সুন্দর একটি ত্বক। দেখেন দেখেন কতটা ক্লিন লাগছে হাত দুটো। দেখেন বন্ধুরা একদম নরম তপ্তও করেনি, ন্যাচারাল যেরকম সাবান হয় ঠিক সেরকমই হয়েছে। দেখেন দেখেন।